এটা প্রচুর চলে ভাই, একদম ভাইরাল একটা কালেকশন এটা। এইচডি ডিজিটাল প্যানেল চাদরের মাঝে একদম রাজকীয় একটা ডিজাইন ভাই দেখেন, ভাইরাল একটা কালেকশন ভাই দেখেন, এক ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ফোর পিস সেট থাকবে, থ্রি ডি বিছানা চাদর দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, অনলাইন ভাইরাল কালেকশন, এটা একদম ভাইরাল কালেকশন, একদম আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন ভাই শীতের দেখেন। এরপর দেখেন একদম নিউ কালেকশন, এক ফুলের মাঝে বক্স কাটের চাদর, অনেক আপুদের ক্রাশ দেখেন, খুবই সুন্দর একটা মাল, একদম ভাইরাল কালেকশন ভাই, ইউনিক একটা কালেকশন দেখেন, এটা রিজনেবল প্রাইসে দেখেন।
একদম ভাইরাল। হ্যাঁ,
ওয়াটারপ্রুফ বিছানা চাদর, ঠিক আছে। তো যাদের বাচ্চা পোলামান আছে, যা দুই চিন্তায় আছে যে এই বাচ্চা পোলামান প্রস্তাব করে দিলে ম্যাট্রেস নষ্ট হয়ে যাবে, তো তাদের চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি দেখেন। এক বছরের ভিতরে যদি এই ওয়াটারপ্রুফ বিছানা চাদর লিক হয়ে যায় বা ফাইটা যায়, সেই মাল রিটার্ন ফেরত না হবে। এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে রং চলে গেলে সেই মাল রিটার্ন ফেরত না হবে। মালের গ্লেজ দেখেন এবং মালের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি। এইচডি ক্লাসিক্যাল হোমটেক্স চাদর, এই যে দেখেন সিল আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন স্ক্যানার করলে আসল কিনা নকল সেটা যাচাই করতে পারবেন। খুবই আপডেট, খুবই ইউনিক একটা কালেকশন, এটা প্রচুর চলে ভাই, প্রতি সপ্তাহে আমাদের এই মালটা লাগে। এটা কোরবালির সহকারে ফুল সেট, কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হোমটেক্সের কাপড়। এক ফুলের মাঝে একদম নতুন কালেকশন, এটা কোনো জায়গায় পাবেন না আমাকে ছাড়া দেখেন, একদম নতুন, একদম এসব হুম শাড়ি ডিজাইন এই সপ্তাহে একদম নতুন আসছে।
আচ্ছা, শাড়ি ডিজাইন। হ্যাঁ,
এরপর দেখেন এক ফুলের মাঝে কিং সাইজ বিছানা চাদর দেখেন, একদম আপডেট কালেকশন।
আচ্ছা, কভার কি সেম এরকম হবে?
এই যে সেম, এই যে কভারটা দেখাই দিই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট দেখেন,
আচ্ছা, একদম সেলাই করা হবে।
একদম সেলাই করা কমপ্লিট। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিছানার চাদরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি অনেক নতুন নতুন চাদর নিয়ে আসছেন।
হ্যাঁ, এখানে বিছানা চাদরের অসংখ্য ডিজাইন আছে, নতুন নতুন আপডেট আপডেট কালেকশন, সব নতুন কালেকশন।
আচ্ছা, সব নতুন কালেকশন থাকবে, শীতের অফার।
হ্যাঁ, শীতের অফার দিয়ে দেবো আজকে।
আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার রূপগঞ্জ গাউসিয়া, ভুলতা গাউসিয়া, নিচতলা পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি আসলে আমাকে পাইবেন।
আচ্ছা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক।
হ্যাঁ হ্যাঁ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি, নিচতলা আসলে পাবেন।
আচ্ছা দর্শক, তারপর না চিনলে আপনারা পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম, প্রথম দেখাবো আপনার একশো সত্তর টাকা থেকে কিছু বিছানা চাদরের কালেকশন।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এই দেখেন সিঙ্গেল কিছু বিছানা চাদর দেখেন, মাদ্রাসার বেড যারা আপনার এই বা ভার্সিটি কলেজের যে সিঙ্গেল বিছানা চাদরগুলো, এগুলো একশো সত্তর টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর টাকা পিস।
সিঙ্গেল চাদরগুলো একশো সত্তর টাকা।
আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
আচ্ছা, অনেক ডিজাইন হবে।
অসংখ্য অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
ওকে, তারপর
এরপরে দেখাবো আপনার দুশো আশি টাকা থেকে কিছু কালেকশন, পলিস্টার এবং সুতি মিক্স, দুশো আশি টাকা। হ্যাঁ, ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। ইউজ করে এটার সাথে থাকবে একটা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে? দুইটা মাথার বালিশ।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো বাটিকের মাঝে কিছু কালেকশন, তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং দুনো পাশে ইউজ করতে পারবেন।
তিনশো পঞ্চাশ। ওকে,
কিং সাইজ বিছানা আছে, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ। এরপরে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মাঝে একটা খুবই সুন্দর একটা কালেকশন, বাটিক ফাইভ স্টার একটা কালেকশন দেখেন, দোনো পাশে ইউজ করতে পারবেন। দেখেন বাটিকের মাঝে দোনো পাশে ইউজ করতে পারবেন, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, কিং সাইজ বিছানা আছে তো দুইটা মাথার বালিশ, একটা বেডশীট। এরপরে দেখাবো টুইল কাপড়ের মাঝে কিছু আরামদায়ক কাপড়, টুইল কাপড়। হ্যাঁ, এই দেখেন টুইল কাপড়ের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এটা কিং সাইজ, এটা সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট এবং দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস হবে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
ওকে, চারশো সত্তর টাকা।
এরপর দেখেন চারশো সত্তর টাকার মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, এই যে লতা ফুলের মাঝে দেখেন।
আচ্ছা, কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যদি কেউ মাল বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, সেই সুযোগ সুবিধাটা আমাদের কাছে আছে।
আচ্ছা, চারশো সত্তর টাকা,
এটার প্রাইস হবে চারশো সত্তর টাকা। তারপর দেখেন চারশো সত্তর টাকার মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন আয়না ডিজাইনের মাঝে খুবই সুন্দর একটা আপডেট একটা কালেকশন। হ্যাঁ, এটারও প্রাইস হবে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ, আমরা ভিডিওতে কয়েকটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এরপরে দেখাবো এক ফুলের মাঝে কিছু ভাইরাল কালেকশন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম হোলসেল রেট।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি ক্ষেত্রে আপনার সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবেন। হ্যাঁ, দশ ডিজাইন থেকে দশটা মাল অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে, সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা, ওকে, তারপর
এরপর দেখেন এক ফুলের মাঝে কিং সাইজ বিছানা আছে, তো দেখেন একদম আপডেট কালেকশন, একদম ভাইরাল কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন দেখেন, একদম ভাইরাল ইউনিক কালেকশন, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাইরাল কালেকশন, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
এরপরে দেখেন আপনার এই যে জলপাই কালারের মাঝে খুবই সুন্দর একটা আপডেট একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, চতুর্দিকে কাজ থাকবে, মাঝখানে একটা ফুল থাকবে, বক্স চাদর, এটারও প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এক ফুলের মাঝে একদম আপডেট কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন ভাই দেখেন, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, এটারও প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেট।
আচ্ছা, কভার কি সেম এরকম হবে?
এই যে সেম, এই যে কভারটা দেখাই দিই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, দেখেন
আচ্ছা, একদম সেলাই করা হবে।
একদম সেলাই করা কমপ্লিট। হ্যাঁ, এটারও প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা, এতে দুটো পিসটা ফুল থাকবে।
ওকে,
আমরা একটা দেখাই দিচ্ছি, বাকিটা এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এরপরে দেখেন আপনার একদম ভাইরাল কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, যদি কেউ বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, সেই সুযোগ সুবিধাটা আমাদের কাছে আছে। এটার প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা, এক ফুল প্যানেল চাদর ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে দেখেন গালিচা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা আপডেট একটা কালেকশন ভাই দেখেন, অনেক আপুদের ক্রাশ, দেখেন খুবই সুন্দর একটা মাল। এটার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম কিং সাইজ হবে। আচ্ছা, কি চাদর এটা?
এটা হচ্ছে হোমটেক্স চাদর। এই যে হোমটেক্সের লেখা আছে, যে দেখেন, এই যে ক্লাসিক্যাল, এই যে হোমটেক্স, এই যে ক্লাসিক্যাল হোমটেক্স, একদম অরিজিনাল হোমটেক্সের কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হোম টেক্সের চাদর। আচ্ছা,
এরপরে দেখেন আপনার নেভি ব্লুর মাঝে একদম নতুন কালেকশন ভাই, দেখেন খুবই সুন্দর আপডেট একটা কালেকশন দেখেন, নেভি ব্লুর মাঝে সিম্পলের মাঝে দেখেন। এটারও প্রাইস পাবে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা,
এরপরে দেখেন চণ্ডীবাটিকের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ভাইরাল ইউনিক, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এটার প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে দেখেন একদম নিউ কালেকশন, এক ফুলের মাঝে বক্স কাটের চাদর, খুব সুন্দর একটা কালেকশন। এটারও প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটার কালার হবে দুই থেকে তিনটা কালার হবে।
আচ্ছা, কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। কেউ যদি এই ডিজাইন একশো পিসে একশো পিসে দেওয়া যাবে। আমরা ভিডিওতে দুই একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকি এটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস পাবে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এরপর দেখেন আমরা চণ্ডীবাটিকের মাঝে অনেক আপারা খোঁজে যায় ভাই, চণ্ডীবাটিকের মাঝে এক ফুল বিছানা চাদর দেখেন, এই যে দেখেন চণ্ডীবাটিক, খুবই আপডেট, খুবই ভাইরাল কালেকশন কমলার মাঝে। এটারও প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কিং সাইজ বিছানা চাদর, ছশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর দেখেন কালোর মাঝে বৃত্ত রাউন্ড একটা ডিজাইন, খুবই আপডেট, খুবই ইউনিক একটা কালেকশন। এটা প্রচুর চলে ভাই, প্রতি সপ্তাহে আমাদের এই মালটা লাগে, ঠিক আছে, একদম বাইরের কালেকশন। এর প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা এক ফুল বিছানা চাদর, সম্পূর্ণ পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
এরপর দেখেন আপনার মেজেন্টি কালারের মাঝে খুবই সুন্দর একটা বাটিক কালেকশন, একদম আপডেট কালেকশন দেখেন, মালের গ্লেজ দেখেন এবং মালের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি। যদি কোনো মাল বিক্রি না করতে পারেন সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, সেই সেই সুযোগ সুবিধাটা আমাদের কাছে আছে।
ওকে, তারপর?
এরপরে দেখেন এক ফুলের মাঝে খুবই স্ট্যান্ডার্ড একটা খুবই সুন্দর একটা কালেকশন, এক ফুল মাঝখানে থাকবে শুধু, একদম ভাইরাল কালেকশন ভাই দেখেন, একদম নতুন কামাল। এটারও প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কিংস, একদম জীবন্ত ফুল।
আচ্ছা, একদম জীবন্ত ফুল।
এরপরে দেখেন ভাই এক ফুলের মাঝে একদম নতুন কালেকশন, এটা কোনো জায়গায় পাবেন না আমাকে ছাড়া, দেখেন একদম নতুন, একদম এসব হুম শাড়ি ডিজাইন এই সপ্তাহে একদম নতুন আসছে, বক্স কাটের চাদর।
আচ্ছা, শাড়ি ডিজাইন, হ্যাঁ,
এটারও প্রাইস ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কিং সাইজ বিছানার চাদর। আরেকটা কথা আছে সামির ভাই, যদি কেউ বলে যে ভাই এক ফুল একটা বিছানার চাদর আমি নিবো, কিন্তু এটার সাথে কোরবালিশ নিবো, কোরবালিশ নিতে পারবেন, প্রাইস পাবে সাতশো আশি টাকা। হ্যাঁ, এক ফুলেরও কোরবালিশ দেওয়া যাবে, প্রাইস পাবে সাতশো আশি।
সাতশো আশি টাকা। ওকে,
এরপরে দেখেন পেস্ট কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
একদম ভাইরাল, হ্যাঁ,
একদম ভাইরাল কালেকশন ভাই, ইউনিক একটা কালেকশন দেখেন, এটা রিজনেবল প্রাইসে, প্রাইস পাবে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো পেজে বা অন্য কোনো জায়গায় এক হাজার টাকা নিচে নিতে পারবেন না, খুচরা নিতে গেলে এক হাজার টাকা লাগবে। তো আমরা সম্পূর্ণ পাইকারি বেশি, আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন হোমটেক্সের চাদর ছয়শো পঞ্চাশ।
ওকে,
এরপরে দেখেন ভাই অনলাইন ভাইরাল কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, অনলাইন ভাইরাল কালেকশন, এটা একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে। এটারও প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, প্রাইস হবে ছশো পঞ্চাশ। এরপরে দেখেন হলুদের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন ভাই, দেখেন এক ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কি চাদর এটা?
এটা হচ্ছে হোমটেক্সের চাদর, এই যে হোমটেক্স লেখা আছে, এই যে দেখেন ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্স, ঠিক আছে, এই যে ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্স, এটার প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি, এবং কাপড় হবে বোটা, ঠিক আছে।
হোম টেক্সের চাদর। হ্যাঁ, ওকে।
এটার প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর
এরপরে দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, শুধু মাঝখানে একটা ফুল থাকবে, চতুর্দিকে বক্স থাকবে, একদম আপডেট কালেকশন দেখেন।
প্রাইস কত এটা?
প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, সাথে থাকবে দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আর যদি কেউ কোরবালিশটা নিতে চায় প্রাইস হবে সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন আমাদের মাল পাঠানো যাবে। এরপর দেখেন কালোর মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, বৃত্ত ডিজাইন দেখেন, এটা প্রচুর চলে ভাই, একদম ভাইরাল একটা কালেকশন এটা, ঠিক আছে। এটারও প্রাইস পাবে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ একটা কিং সাইজ বিছানা চাদর, ছয়শো পঞ্চাশ।
ওকে,
এরপরে দেখেন কালোর মাঝে একদম নতুন কালেকশন, মাঝখানে শুধু একটা ফুল থাকবে, দেখেন কালোর মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাথে থাকবে দুইটা মাথার বালিশ একটা বেডশীট। এরপরে দেখাবো কিছু কোরবালিশ সহকারে হোমটেক্সের টুইল কিছু কোরবালিশ সহকারে ফুল সেট চাদর, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো থাকবে আপনার একদম four piece set, হুম, এগুলোর প্রাইস হবে সাতশো টাকা।
four piece
হুম, সাতশো টাকা।
সাতশো টাকা,
আপনার দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কিং সাইজ বিছানা চাদর, একটা কোরবালিশ, প্রাইস পাবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
আর কেউ যদি কোরবালিশটা নিতে না চায় সেক্ষেত্রে এটার প্রাইস পাবে ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা। ওকে,
এরপর দেখেন কোরবালিশের মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন কোরবালিশের মাল ফুল সেট।
আচ্ছা, মেরুনের মধ্যে
হ্যাঁ, মেরুনের মাঝে এটার কালার আছে, তিন চারটা কালার আছে। হ্যাঁ, আমরা দুই একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটারও প্রাইস পড়বে সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা কোরবালিশ সহকারে ফুল সেট।
সাতশো টাকা। ওকে,
এরপর দেখেন স্ট্যান্ডার্ড একটা চাদর ভাই, অ্যাশ কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, একদম ফেসবুক ভাইরাল কালেকশন ভাই, দেখেন কত সুন্দর একটা চাদর দেখেন। এটারও প্রাইস হবে সাতশো টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোরবালিশ।
সাতশো টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হবে সাতশো টাকা। যদি কেউ কোরবালিশটা না নেয় প্রাইস হবে ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা। ওকে,
এরপরে দেখেন আপনার মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, লতা ফুলের মাঝে দেখেন পাকিজা মোমটেক্সের কাপড়, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। আমাদের মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর। এটারও প্রাইস হবে সাতশো টাকা। হ্যাঁ, হোলসেল রেট, কোরবালিশ সহকারে সেট সম্পূর্ণ প্রাইস হবে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা। ওকে,
এরপর দেখেন বক্স চাদরের মাঝে কিছু কালেকশন, হুম, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটাও কোরবালিশ সহকারে ফুল সেট, কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হোমটেক্সের কাপড়।
ফুল সেট, এটার প্রাইস হবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, কি কি থাকবে?
এটার সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, একটা কোর বালিশ।
আচ্ছা,
এটা ফোর পিস সেট, এটার প্রাইস হবে সাতশো টাকা।
আর কালার অ্যাভেলেবেল হবে?
অ্যাভেলেবেল কালারও আছে, আপনার ভিডিওতে তিন চারটা কালার দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ওকে।
এরপর দেখাবো এইচডি ডিজিটাল কিছু প্যানেল হোমটেক্স চাদর। হ্যাঁ, শুধু খুবই ভালো চাদরের মাঝে খুবই ভালো কোয়ালিটি দেখেন, এইচডি ডিজিটাল প্যানেল চাদর দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখেন কত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, ডিজিটাল
এটা হচ্ছে আপনার এইচডি ডিজিটাল প্যানেল চাদর, এগুলোর প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে থাকবে শুধু দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
এটা প্রাইস হবে তেরোশো পঞ্চাশ। এরপর দেখেন আরেকটা খুবই সুন্দর একটা এইচডি প্যানেলের মাঝে একদম আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন ভাই, শীতের দেখেন লতা ফুলের মাঝে দেখেন, এটারও প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সম্পূর্ণ হোলসেল রেট।
তেরোশো পঞ্চাশ টাকা,
এরপরে দেখেন আরেকটা সাদার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এক ফুলের মাঝে একদম আপডেট খুব ইউনিক একটা কালেকশন। হুম, এটারও প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইচডি ক্লাসিক্যাল হোমটেক্স চাদর, এই যে দেখেন সিল আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন স্ক্যানার করলে আসল কিনা নকল সেটা যাচাই করতে পারবেন, সম্পূর্ণ হোলসেল রেট। এটারও প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর, শুধু মাঝখানে একটা ফুল থাকবে।
ওকে, তারপর
এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, এইচডি ডিজিটাল প্যানেল চাদরের মাঝে একদম রাজকীয় একটা ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা, Wholesale rate.
তেরোশো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি মালে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, খুচরা কত টাকা বিক্রি হবে এগুলো?
খুচরা আপনি একটা চাদর কিনতে গেলে সতেরোশো আড়াইশো টাকা লাগবে।
আচ্ছা,
এরপরে দেখাবো আপনার থ্রি ডি কিছু বিছানা চাদর, খুবই সুন্দর কালেকশন এবং খুবই ভাইরাল কালেকশন। এই দেখেন থ্রি ডি কিছু বিছানা চাদর, এটি এগুলোর প্রাইস সামির ভাই কমাই দেবো আগের থেকে। এগুলোর প্রাইস পড়বে আপনার এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা।
এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে রং চলে গেলে সেই মাল রিটার্ন ফেরত না হবে, জীবন্ত ফুল।
আচ্ছা, জীবন্ত ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এটারও প্রাইস হবে এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা সম্পূর্ণ পাইকারি।
এগারোশো বিশ টাকা,
এটা ফোর পিস সেট থাকবে। এরপর দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, ফোর পিস সেট থাকবে, থ্রি ডি বিছানা চাদর, এগুলোর প্রাইস থাকবে এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা এবং সম্পূর্ণ পাইকারি।
এগারোশো বিশ টাকা। ওকে,
যারা হোলসেলে নিয়ে হোলসেলে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ পাইকারি এগারোশো বিশ, সম্পূর্ণ ফোর পিস সেট। এরপর দেখাবো আপনার ওয়াটারপ্রুফ কিছু বিছানা চাদর। অনেক আপনারা খোঁজে যে ভাই ওয়াটারপ্রুফ বিছানা চাদর দেন, বাচ্চা পোলাপান প্রস্তাব করে দেওয়া ম্যাট্রেস নষ্ট হয়ে যায়, তো তাদের চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি। দেখেন বিছানার চাদরটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, হুম, মাঝখানে একটা ফুল থাকবে এবং এক বছরের ভিতরে যদি ওয়াটারপ্রুফ বিছানা চাদর লিক হয়ে যায় বা ফাইটা যায়, সেই মাল রিটার্ন ফেরত নেওয়া হবে। এটার প্রাইস, হ্যাঁ এক বছরের ভিতরে এটার প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
এক বছরের ভিতরে ষোলোশো। আচ্ছা,
এটা থাকবে আপনার শুধু দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, হ্যাঁ একটা বেডশীট।
একশো
আর যদি কোরবালিশ নিতে চায় এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এবং এক বছরের ভিতরে যদি ফাইটা যায় বা লিক হয়ে যায় সেই ক্ষেত্রে এই মাল রিটার্ন ফেরত নেওয়া হবে, পানি লিক করা হবে না।
আচ্ছা, পানি লিক করবে না।
এবং মাল যারা অর্ডার করবেন তারা ডেলিভারি ম্যানের কাছে পানি চেক করে তারপরে মাল রিসিভ করতে পারবেন।
আচ্ছা, মানে পানি দিয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে নিয়ে তারপরে রিসিভ করতে পারবেন। হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ বিছানা চাদর, এটার প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর কোর বালিশ নিলে প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এছাড়াও তো নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবে তো ভিডিও কলে, হ্যাঁ?
হুম হ্যাঁ হ্যাঁ আপনারা ডাইরেক্ট সরাসরি ভিডিও কল দিবেন, আমরা দোকান দেখে দশ ডিজাইন দেখে দশটা বেডশীট নেবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে বলেন মাল পৌঁছানো যাবে।